আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আজকে আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর আংটি ডিজাইন। এগুলো রয়েছে মাত্র দেড় আনা থেকে আড়াই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাপোজ কাউকে গিফট করার জন্য আপনি স্বর্ণকে বেছে নিয়েছেন, তাহলে বাজেটের মধ্যে এই কালেকশনগুলো খুবই পারফেক্ট হবে। মাত্র দেড় আনার মধ্যে যেহেতু রয়েছে, দেড় আনা থেকে আড়াই আনার মধ্যে রয়েছে, সো আপনার বাজেটের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ডিজাইনগুলো এত অমায়িক দেখতে যে যে কারো পছন্দ হয়ে যাবে।
এত সুন্দর সুন্দর
ডিজাইনের কালেকশনগুলো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন বা অগ্রিম অর্ডার দিয়ে রাখতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, zero one seven five one nine eight six two nine eight. এই নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা নক দেওয়ার মাধ্যমে এবং স্ক্রিনশট পাঠানোর মাধ্যমেই কিন্তু অগ্রিম অর্ডার বা পারচেসটা করে নিতে পারবেন। এতক্ষণ আপনাদের হোয়াইট কাস্টিং করা দেখাইছি, এইবার এই ফিঙ্গার রিংটার উপরে এবং নিচে কিন্তু স্টোন করা রয়েছে, আর এই স্টোনগুলো ওঠার কোনো অপশন নাই। লাস্ট আমাদের কালেকশনটা কিন্তু খুবই প্রিটি কালেকশন ছিল।
আমাদের
সব ভিজিট করতে চলে আসুন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে, আল্লাহ হাফেজ।